হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? তো ফার্স্টেই জানাই গুড মর্নিং সবাইকে। তো আমি ভিডিওটা শুরু করেছিলাম অনেক সকালে, অনেক সকালে বলতে তাও ছয়টা নাগাদ। আজকে না অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, যেহেতু আজকে কাজকর্মের প্রচুর চাপ, আর সকালে আমার কোনো কাজকর্ম করা নেই, যেহেতু আমি রাত্রেই ম্যাক্সিমাম বাসনপত্র মেজে রাখি বা পুরো জায়গা পরিষ্কার করে রাখি, সব এভরিথিং সব করে রাখি। কাল রাতে আমার যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য আমি এই কাজকর্মগুলো করতে পারিনি, তাই সকালে উঠেই আমার বাসন মাজা স্টার্ট হয়ে গেছে। তো আজকে সকাল সকাল উঠেই না একটা ব্যাড নিউজ শুনতে পেয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা আমি অন করেছি। মানে ব্যাড নিউজটা এটাই হচ্ছে যে, মানে সকালে উঠেই শুনলাম যে তোমাদের সাথে কিছুদিন আগেই আমি শেয়ার করেছিলাম যে আমরা কোয়ার্টার ছেড়ে রেন্টে আছি, কী জন্য কী কারণে সবটাই আমি শেয়ার করেছি। তো আবারও একটা ব্যাড নিউজ এসছে, মানে এটাও ছেড়ে দিতে হবে। মানে তোমরা ভাবতে পারছো, জাস্ট কিছুদিন হলো এখানে এসছি, এটাও তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। মানে আমি তো শুনেই জাস্ট মাথায় হাত। এটাই ভেবেছি আবার জিনিসপত্র গোছাতে হবে। মানে বাইরে থাকলে এটাই হয়, এক জায়গা থেকে আর এক জায়গায় জিনিসপত্র নিয়ে যাওয়া যে কী কষ্টকর, এটা শুধুমাত্র তারাই জানে যারা এগুলো করে, প্লাস বাইরে থাকে, প্রচুর কষ্টকর। অন্যরা ভাবে যে বাইরে থাকে মানে বিশাল ব্যাপার, মানে এটা না সম্পূর্ণই ভুল, তাদের ভুল ধারণা। একটা শরীর খারাপ হলেও দেখার কোনো মানুষ নেই হাজব্যান্ড ছাড়া, সে কখন ডিউটি থেকে রুমে আসবে তারপরে দেখবে, এরকম একটা ব্যাপার। ফ্যামিলির সাথে থাকা একটা আলাদা ব্যাপার, বাইরে থাকা একটা আলাদা ব্যাপার, সম্পূর্ণই দুটো লাইফ। তোমার বাইরে থাকলে সম্পূর্ণই তোমাকে সব কিছুই তোমাকে নিজে করতে হবে, হাজব্যান্ডের ভরসায় মানে থাকাই যাবে না। ওরও তো ডিউটি আছে, কাজকর্ম আছে, তো বাড়িতে তুমি একা, সবই তোমাকেই করতে হবে, এরকমই হচ্ছে ব্যাপার। তো আমার বর বাড়িতে ছিল সকালবেলা, ও একটু পরেই ডিউটিতে চলে যাবে, সেই জন্য আমি রান্নার তোড়জোড় লাগিয়ে দিয়েছি। আজকের মেনুতে, আজকে যেহেতু নিরামিষ, আমি রান্না করব হচ্ছে মোচা আর এদিকে হচ্ছে সোয়াবিন, দুটোই নিরামিষ আমি রান্না করব। আগে আমি না এই শনিবারটা মানতাম না, বেশ কিছু লোকজন, বেশ কিছু বলতে রিলেটিভ সবাই বলতো যে নিরামিষ খেতে হয় একদিন সপ্তাহে, সেই জন্য আমি শনিবারটা রিসেন্টলি আমি স্টার্ট করেছি দুই এক সপ্তাহ ধরে। তো আমার বর আমড়া মাখা করছিলো ওই সাইডে। আমার না আমড়া মাখা খেতে ভীষণই ভালো লাগে। এই আমড়াগুলো আমি নৈহাটি থেকে কিনে এনেছি, যেহেতু এখানে এই আমড়াগুলো পাওয়া যায় না, অনেক খুঁজেছি বাট আমি পাইনি। তো বাথরুমে তো প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো ভিজিয়ে রেখে ছিলাম আগে থেকে। আগের দিন রাতেই আমি জামা কাপড় ভিজিয়ে রাখি, পরদিন যদি আমি ডেলি ডেলি কাচি, তো আগের দিন রাতেই আমি ভিজিয়ে রাখি। তো এগুলো কাচবো। এবার আমি হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি, ও যেহেতু তাড়াতাড়ি ডিউটিতে চলে যাবে। এখানে স্কিপ করো, ও খাচ্ছে ভাত।
তারপরে আমি জামা কাপড়গুলো কেচে ছাদে এসে দেখি, ও মাই গড, এটা কি অবস্থা মেঘের। আমি জামা কাপড় কেচেছি বলেই কি হচ্ছে, রোদ ওঠেনি। যাই হোক, এরকম আকাশের অবস্থা ডেলি ডেলি এরকম হচ্ছে, তো কী আর করা যাবে। তারপরে আমি পরিস্থিতি দেখে, ভাবভঙ্গি দেখে জামা কাপড়গুলো মেলে দিলাম। ভাবলাম যে একটু হাওয়াই তো শুকোবে, না শুকোলে তো খুবই মুশকিল, আর এখানে মেলারও কোনো জায়গা নেই। সেই জন্য আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছি। ভাবলাম যে যতটা শুকোই ততটাই লাভ। তারপরে আবার তো গোছানো স্টার্ট করতে হবে, ব্যাগ প্যাকিং। মিনিমাম দশ দিনের মধ্যে আমরা হাওড়ায় কিংবা ওই সাইডে আমরা শিফট করবো। এখনও জানা যায়নি হাওড়ায় থাকবো প্রপার না কোথায় থাকবো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করতে হবে। আর সবটা জানতে হলে না অবশ্যই আমার মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা পুরোটা দেখবে প্লিজ। তোমাদের সাথে মানে কাছে রিকোয়েস্ট রইল। এইখানে সিঁড়িগুলো আমি কাছে শেয়ার করেছি একটাই কারণ, এরা না কখনো ঝাড় দেয় না, সেই জন্য। তো ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বাই।